প্রথমবারের মতো কান চলচ্চিত্র উৎসবে বিশেষ পুরস্কার জিতেছে বাংলাদেশি সিনেমা। শনিবার উৎসবের আটাত্তরতম আসরের সমাপনী দিনে বিশেষ উল্লেখযোগ্য সিনেমা হিসেবে স্বীকৃতি পেয়েছে আদনান আল রাজীব পরিচালিত বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী। দেশের চলচ্চিত্রের এমন স্বীকৃতিতে আদনানের আলী টিমকে শুভেচ্ছা জানিয়েছেন শাকিব খান। এ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন এই নায়ক। একটি ফটোকার্ড শেয়ার করে শাকিব খান লেখেন, বাংলাদেশের জন্য ঐতিহাসিক মুহূর্ত, সাব্বাস আদনান ও টিম আলী। শাকিব খানের শুভেচ্ছা বার্তার মন্তব্যে আদনান আল রাজীব লেখেন, ধন্যবাদ শাকিব খান, আপনাকে ভালোবাসি। বাংলাদেশের চলচ্চিত্রের জন্য কান চলচ্চিত্র উৎসব বরাবরই এক স্বপ্নের নাম। সেই স্বপ্নের প্রথম স্পর্শ আসে দুই হাজার দুই সালে তারেক মাসুদের মাটির ময়না যখন নির্বাচিত হয় কানের প্যারালাল সেকশন ডিরেক্টরস ফোর্টনাইটে।